যেটা প্রচার করা হচ্ছে এটা যে অপপ্রচার, সেটা মানুষে অনেকে এখনো বুঝে, অনেকের সামনে বুঝতে পারবে এটা অপপ্রচার করা হচ্ছে। আমরা কোনো সময় আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছিলাম না। আমাদেরকে নানানভাবে ব্ল্যাকমেইল করে কিছু অংশকে নেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু জাতীয় পার্টির মেইন স্ট্রিম সবসময় জনগণের পক্ষে ছিল এবং সবসময় জনগণের পক্ষে আছে এখন। এবং যেটা দুই হাজার চব্বিশের যত কথা বলা হোক, দুই হাজার চব্বিশে যে আন্দোলন হয়েছে এটাতে সবচেয়ে প্রথমেই সমর্থন আমরা দিয়েছি প্রাতিষ্ঠানিকভাবে সংসদে দাঁড়িয়ে, তার দুই তিন দিন পরে বাই পাবলিক মিটিংয়ে দাঁড়িয়ে, এবং তাদের সম্পর্কে সবচেয়ে প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন আমরা এই এদের পক্ষে কথা বলেছি। বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমাদের লোকরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। রংপুরে আমাদের দুটো ছেলে মারা গেছে, আমাদের চারজনকে অ্যারেস্ট করে নিয়েছে, তিরিশ চল্লিশ জনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার মামলা দিয়েছিল, আমাদের পার্টি অফিসে হামলা করার অবস্থা করা হয়েছে। এখানে বিভিন্ন জায়গায় আমাদের লোকেরা সবসময় এদের পাশে দাঁড়িয়ে কাজ করেছে। তারপরে যখন আমাদেরকে বলা হয় যে আমরা তাদের সঙ্গে ছিলাম, তাদের দোসর, তখন এটা তো মিথ্যার অপপ্রচার ছাড়া কিছু নয়। মানুষকে অপপ্রচারে কিছুদিন দামিয়ে রাখা যায়, কিন্তু সত্য সবসময় সত্য, এটা যে কোনো সময় আসবে, উদ্ভাসিত হবে এবং হচ্ছে। আমি মনে করি যে মানুষ এখন এটা রিয়েলাইজ করে যে আমাদেরকে এভাবে করাটা অন্যায় করা হয়েছে। আমরা এই আন্দোলনের যে বৈষম্য কথাটা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যে বাঙালি জাতি কোনোদিন পিছু হটে না, যে কোনো ত্যাগ স্বীকার করে, এগুলো কথা আমি প্রকাশ্যভাবে সবচেয়ে প্রথমে তারা বৈষম্য বলার আগে আমি বলেছি এটা কোটা সংস্কার আন্দোলন নয়, এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন। এবং এই বৈষম্যটা আওয়ামী লীগ শুরু করেছে অনেক আগের থেকে, এবং প্রায় তিন চার বছর আমি বেশ বৈষম্যের উপর বক্তব্য দিয়েছি। আওয়ামী লীগ সরকারের আমলে তাদের দুর্নীতি, তাদের অপকীর্তি, তাদের এই যে তাদের দলকে যে অবস্থা তৈরি করেছে, এবং এটাও আমি বলেছিলাম যে তোমরা যেটা করছো, মানুষের ষোলো কোটি মানুষ একটা করে ডিল দিলে তোমরা ভর্তা হয়ে যাও, তোমাদের এখন শক্তি নাই। তোমরা এতদিন তোমরা একটা বট বৃক্ষের মতো ছিলে একসময় দল, এখন দল হয়ে গেছে পরগাছা, তোমরা কারো উপর ভর করে থাকতে হয়। জনগণকে তোমরা আশ্রয় দিয়েছিলে একসময় আওয়ামী লীগ বিশালভাবে, আর বা জনগণের আশ্রয়দাতা ছিল, ত্রাণকর্তা ছিল, তাদের বুকে আগলিয়ে রাখতো। এখন তোমরা জনগণের ঘাড়ে চড়ে বসছো, বোঝা হয়ে গেছে, জনগণ যে কোনো সময় ছুঁড়ে ফেলতে পারে। আমি বলেছিলাম যে বাংলাদেশে এখন ডেমোক্রেসির জায়গায় আওয়ামী ক্রেসি শুরু হয়েছে, government by the by Awami League, for Awami League, of Awami League.